আপনার?
আমাদের পছন্দ জামাত ইসলাম যাক।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ চালাতে পারবে?
সেটা মানি চলে তলে বিএনপিটা ক্ষমতায় 5 বছর দেখার জন্য মানে অপেক্ষা।
তাহলে আপনি বিএনপিকে চাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন?
বিএনপি আসলে মানে তারেক জিয়া যে ইচ্ছা বলছে, কিন্তু দুর্নীতি না করে যদি ভালো কাজ করা যায় মানে বিএনপি আসে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে ক্ষমতায় দেখতে চান?
আমি জামাতকে ক্ষমতা দেখতে চাই।
জামাতকে কেন ক্ষমতায় দেখতে চান, একটা যদি কারণ বলেন।
জামাত হলো ইসলামের দল, ইসলামীকে ভালোবাসে সেজন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের সারা বাংলাদেশের মতো বাংলাদেশ চট্টগ্রাম শহরেও নির্বাচনী আমেজ চলছে। মানুষের মাঝে এই আমেজটা কিরকম সেই সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো, ইনশাআল্লাহ সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে চান?
আমরা তো বিএনপিকে চাই।
বিএনপিকে চাই, ধন্যবাদ। আচ্ছা, বিএনপিকে কেন চান? বিএনপিকে কেন চান একটু যদি বলেন।
আচ্ছা, বিএনপি আসলে আমাদের যে যে 31 দফা যে বাস্তবায়নের কথা বলছে এগুলা বাস্তবায়ন হবে, দেশ আরো উন্নত হবে, দেশের যে সার্বিক পরিস্থিতি এগুলো উন্নত হবে, এগুলা আরো ভালো হবে।
জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে চান?
আসলে এই মুহূর্তে তো আমাদের দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে, তার জন্য আমাদের মনে হয় বিএনপি সরকারই যথেষ্ট।
ধন্যবাদ। আর বিএনপিকে কেন দরকার একটা এক বাক্যে?
সেম সেম ও যেটাই বলছে এটাই।
সালাম আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে ক্ষমতা দেখতে চান?
আমি জামাতকে ক্ষমতা দেখতে চাই।
জামাতকে কেন ক্ষমতা দেখতে চান, একটা যদি কারণ বলেন।
জামাত হলো ইসলামের দল, ইসলামীকে ভালোবাসে সেজন্য।
আচ্ছা, তারা অনেকে বলে, বিএনপির অনেক লোকেরা বলে, অনেক নেতাকর্মীরা বলে জামাত ক্ষমতায় গেলে তারা নাকি দেশ চালাতে পারবে না, এটা কি আসলে সত্য?
না, কেন চালাতে পারবে না, চালাতে পারবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
কোরআন দিয়ে দেশ চালাবে, দেশ চলবে, ভালো চলবে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাশাআল্লাহ আপনার হাসিটা অনেক সুন্দর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থী বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা বাংলাদেশ জামাত ইসলামকে সবসময় সাপোর্ট দিয়ে গেছি, ভবিষ্যতেও সাপোর্ট দিব। আমরা চাবো ভবিষ্যতে জামাত ইসলাম যেন ক্ষমতায় আসে, কারণ আমরা বিএনপিকেও এর আগে দেখছি, আওয়ামী লীগকেও দেখছি। আওয়ামী লীগকে দেশ পরিত্যাগ করাতেও আমরা সবসময় সহযোগিতা যোদ্ধা হয়ে থাকছি।
আপনি কিছু বলবেন?
না, আমার কিছু বলার নাই, আর কি আর বলবো।
একটা বলেন না, আপনার মানে কোন দলকে চান? একটা নাগরিক হিসেবে তো একটা দায়িত্ব আছে আপনার।
এই দেশে যে ক্ষমতায় যায় সে পেট ভরার চিন্তা ভাবনা করে, দেশকে ভালোবাসার চিন্তা ভাবনা তো কেউ করতে দেখি নাই।
কাউকে সমর্থন করতাম পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আগে আপনি বলছেন, আপনি আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে আপনি কাকে সমর্থন করেন?
আমি তো এলাকার না, আমি কক্সবাজার 2 কুতুবদিয়া মহেশখালী।
ভোট তো দিবেন, আশা তো আছে।
আমাদের আশা আছে, আমি আলমগীর মোহাম্মদ মাহজুল্লাহ ফরিদ, ধানের শীষ প্রার্থী।
ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ। আর ধানের শীষকে কেন দিবেন, একটা কারণ যদি বলেন।
একটা কারণ, এটা আমার শহীদ জিয়ার আদর্শ, বেগম জিয়ার আদর্শ ভালো লাগে আমার, সেজন্য আমি ওই দলকে সাপোর্ট করি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থী বা কোন দলকে জাতীয় সংসদে দেখতে চান, ক্ষমতায় দেখতে চান?
যে দল ভালো চালাবে ওই দলে আসুক, সমস্যা নেই।
দল এখানে দুটো দেখতে পাচ্ছি আমরা বড় দল, একটা হচ্ছে জামাত জোট, একটা হচ্ছে বিএনপি জোট। আপনি কাকে চান?
আশা করি তো বিএনপি আসবে, আর বিএনপি আমরা দেখি আসুক।
আসসালামু আলাইকুম। আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কাকে চান? আপনি আপনার মতামত। একটা হচ্ছে জামাত জোট, একটা হচ্ছে বিএনপি জোট, আপনি কাকে চান এ চট্টগ্রাম ৮ আসনে?
হ্যাঁ, ৮ আসন মানে কি চট্টগ্রামের বাংলাদেশের যে অবস্থা, যে অবনতি, মানুষের জনদুর্ভোগ, মানুষের অনাহারে থাকতেছে, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রামে
আপনি কাকে চান? কাকে চান?
কাকে চাই না, মানুষ যারে ভোট দেবে তা সেই হবে।
আপনি কাকে দিবেন? আপনার অপিনিয়ন কি? আপনার মাহবুব ভাইয়া, ভাইয়ের নাম কি? হ্যাঁ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে, মানে এই যে সামনে নির্বাচন আসতেছে না, আপনি কাকে চান? জামাত না বিএনপি জোট, কাকে চান?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। সংসদ নির্বাচন যেহেতু সামনে, আপনি যেহেতু ভোটার হয়েছেন বা এই এলাকার ভোটার হিসেবে আপনি কাকে চান? চট্টগ্রাম ৮ আসন আপনি কাকে চান?
অবশ্যই বিএনপি।
বিএনপি কে চান?
অবশ্যই।
ধন্যবাদ, ধন্যবাদ। নির্বাচনে মানে কোন প্রার্থীকে চান বা কোন জোটকে চান? জামাত না?
আমি মোমবাতি।
হ্যাঁ, মোমবাতি।
মোমবাতি।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, মোমবাতিকে কেন চান, একটা যদি বাক্য বলেন, এক বাক্যে।
কারণ আমার সময় নেই ভাই আসলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আগামী সংসদ নির্বাচনে আমরা কোন জোটকে চান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আমরা মোমবাতি, অন্য আপনি কোন দলের আমি এটা বুঝি না, কিন্তু আমি মোমবাতিকে সাপোর্ট করি, মোমবাতিকে এবার আমি ভোট দেবো ইনশাল্লাহ।
মোমবাতি। জানি না, জানি, হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি তো ধানের শীষে দিতে চাচ্ছি,
ধানের শীষে। আচ্ছা, ধানের শীষে কেন ভোট দিবেন, একটা কারণ?
এটা জিয়া রহমানের আদর্শ সেজন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কাকে সমর্থন করবেন চট্টগ্রাম ৮ আসনে?
আমি তো আর সমর্থন আজ আমি এখানের লোক না।
আচ্ছা, মানে জাতীয়ভাবে যে আপনি কাকে চান, জামাত জোট না বিএনপি জোট?
বিএনপি, বিএনপি, বিএনপি যাচ্ছি আমরা।
তাহলে আমি এখানে মনে হয় বিএনপির হেডকোয়ার্টারে চলে আসছি। যাই হোক, দেখা যাক। এখানেও আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কমাতে গেলে দেশটা উন্নতি হবে, দেশটা ভালো থাকবে, আপনার মতামতটা যদি একটু বলেন কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ।
জনগণ যাকে ভোট দিয়ে পছন্দ করে সে গেলে ভালো হবে আমাদের।
কোন দল পছন্দ আপনার?
আমাদের পছন্দ জামাত ইসলাম যাক।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ চালাতে পারবে?
পারবে ইনশাল্লাহ।
কেন পছন্দ আপনার জামাত ইসলাম?
পছন্দ সব দলের তো আমরা ভোট দিয়ে ভালো চাইছি, হইতেছে না। এখন জামাত ইসলাম গেলে আমাদের জন্য ভালো হবে, সবাই তো আমরা ভোট দিলাম, ভালো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আপনি আপনার মতামত? একই দলের না? আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা একটা ইউটিউব চ্যানেলে জরিপ চালাচ্ছি আর কি, আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো থাকবে?
কি বলতেন বাবা সাহেব?
মানে আপনাদের একটা জাতীয়,
আপনার তো কিরকম লাগতেছে?
আমি সবার মতামত নিচ্ছি।
না, আপনি নিছেন তো, আপনার তো একটা আইডিয়া আসছে না।
এখানে এখানে আমি মোটামুটি সবার মতামত পাচ্ছি, সবার মতামত পাচ্ছি।
হ্যাঁ, কিরকম লাগতেছে?
সবার মতামত কোন দিকে বেশি পাচ্ছেন?
এখানে হাড্ডাহাড্ডি হচ্ছে, আমি যা দেখতেছি।
33-34 আছে এখন বর্তমানে, আমরা যা দেখছি রিপোর্টে যা দেখতেছি পেপার পত্রিকায়।
হ্যাঁ, মানে এখানে হাড্ডাহাড্ডি আমি দেখছি অনেক।
তবে আশা করি যদি জামাত আসে তো সম্ভবত দেশটা ভালো হবে,
আপনি জামাতকে চাচ্ছেন?
আশা করি।
সবাই তো জামাতের চাইবে,
সবাই সবাই স্যার,
আপনি কি কাকে চান?
সবাই দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা।
আপনি কি চাইতেছেন?
দাঁড়িপাল্লার কারণ আমি এখানে আমি হচ্ছে বিচারক, আমি যদি আমাকে
না, ঠিক আছে, আপনারও একটা মতামত আছে না, আমাদেরটা কি ঠিক আছে না ঠিক নাই?
কি কারণ আপনি জামাত বা দাঁড়িপাল্লাকে চাচ্ছেন?
বলছিলি তো শান্তি থাকবে, চাঁদাবাজি চলে যাবে।
চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, মনে করো জুলুম থাকবে না।
কি বলা?
হ্যাঁ,
ওগুলো দিকে দেশ বাঁচবে, জনগণ বাঁচবে, জনগণ তো শান্তি থাকবে, ওটা তো মেন। দেশের জনগণ আমরা হইলাম জনতা, আমরা কি চাই?
এই কারণ
আমরা চাই শান্তি। তো যেদিকে শান্তি এদিকে আমরা আছি, আমরা শান্তি চাই।
এই জন্য। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ওকে।
হ্যাঁ, বলতে পারে, ঠিক আছে।
হ্যাঁ বলেন,
যেটা ভালো করবে সেটা আসুক, ওইটা আমরা চাইতেছি।
স্পেসিফিক দলটা আপনি বলতে চাচ্ছেন না?
আমি ওইটাও বলতে চাচ্ছি না, ওইটাও বলতে চাচ্ছি না, যেটা ভালো করবে সেটা আসুক।
আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে, হ্যাঁ
আমি কি বলবো, আগামী সংসদ নির্বাচনে আসবে বিএনপি, বিএনপি ছাড়া আর কি আসবে? মাঠে আছে বিএনপি।
আপনার হ্যাঁ, যদি আপনার মতামত বা আপনার পারসেপশন হচ্ছে বিএনপি।
হ্যাঁ, বিএনপি।
আচ্ছা, বিএনপি কে কেন চাই বা বিএনপি কে আমি কেন চান?
বিএনপি সাধারণ মানুষ বিএনপি কে যাচ্ছে, সাধারণ মানুষ অথবা বিএনপি সাধারণ মানুষকে দেখতেছে, সাধারণ মানুষের দুঃখ সুখ বুঝে, এই জন্য মনে করেন যে বিএনপি কি আবার আসবে। এরা 17 বছর ছিল না, কিন্তু আবার আসবে।
আপনার মতামত কি আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনি কাকে চান?
এক নম্বরে দাঁড়িপাল্লা, দুই নম্বরে দাঁড়িপাল্লা, তিন নম্বরে দাঁড়িপাল্লা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকক্ষণ বলা।
কয়টা নাম্বার থাকে? 100টা নাম্বার, তারপরে তো 100 হয়। একবারে 1 থেকে 100 পর্যন্ত দাঁড়িপাল্লা।
যাই হোক, হ্যাঁ,
দাঁড়িপাল্লা ন্যায় ইনসাফের প্রতীক।
এবং চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, বাবা বেচে না, নেশারও সমর্থন করে না, খারাপ কোনো কিছুর সমর্থন করে না, এর জন্য দাঁড়িপাল্লা। ইনশাল্লাহ আগামীতে দাঁড়িপাল্লা বিজয় হবে
ইনশাআল্লাহ। ধন্যবাদ। দেখা যাক কি হয়, আমাদের জনগণ কাকে ভোট। একটা জরিপ চালাচ্ছে আর কি ইউটিউব চ্যানেল থেকে। আপনারা আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে?
আল্লাহ ভালো জানে।
আপনার পছন্দ?
পছন্দ এই মুহূর্তে নাই।
পছন্দ নাই? ভোট দিবেন?
দেখি, আশা করি।
আমরা যদি বলি দেখি বা পেপার পত্রিকা বা অনলাইন মাধ্যমে দেখি, একটা হচ্ছে বিএনপি জোট আর একটা হচ্ছে জামাত জোট, মানে কোন দল এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
এটা বলা যাচ্ছে না তো, আরো কিছুদিন সময় যেতে হবে।
আপনার ভাই, আপনার মতামত? আপনার কি
বিএনপি যাবে মনে হয়।
বিএনপি যাবে বলে মনে হচ্ছে? কেন কেন, কারণ কি?
জনগণের সমর্থন একটু বেশি দেখা যাচ্ছে, সমর্থনটা ভালোই দেখা যাচ্ছে সেই জন্য।
বিএনপি গেলে ক্ষমতায় দেশ উন্নতি হবে বলে আপনার মনে হচ্ছে?
সেটা তো আসলে জানি না, তবে হবে মনে হচ্ছে এমনি।
আর কি আছে? ভাই ভাই, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আসলে ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনীতিতে নাই, তো দেখি না ব্যক্তিগতভাবে চাচ্ছি বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপিকে চাচ্ছি।
বিএনপি ক্ষমতায় আসুক।
জি, বিএনপিকে চাচ্ছি,
আচ্ছা, বিএনপি ক্ষমতায় আসুক এটি কেন চাচ্ছেন?
কারণ বিএনপির মধ্যে অনেক নেতারা আছে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে তারেক রহমান, তারেক জিয়া, উনি অনেক মানে বুদ্ধিমান একজন মানুষ। উনি যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিতে পারবে, আমার একটা ধারণা।
অসংখ্য ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে বা কোন জোটকে ক্ষমতায় দেখতে চান, একটু যদি আপনার মতামতটা দিতে পারেন।
না, আগামী 14 জাতীয় সংসদ নির্বাচনে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত, 12 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা জানেন। আমি ব্যক্তিগতভাবে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে ভোট দেব। যে
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থী বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। কি কারণে, কি রিজন?
কারণ তো ওনাদের সবকিছুই ভালো লাগে, কারণ এই ওনাদের দুর্নীতি, তারপর সন্ত্রাস, তারপর কোনো ধরনের কোনো কেলেঙ্কারি ওনাদের নাই। তো সেখানে
এই জন্য আপনি জামাতকে ক্ষমতায় দেখতে চান।
আমার মনে হয় জামাত যদি ক্ষমতায় আসে দেশ উন্নত হবে, আমরা জনগণ উন্নত, জনগণের উন্নতি হবে, সবকিছু দিয়ে পারফেক্ট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মতামত। হ্যাঁ, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে একদম কাছে, খুব নিকটে, আপনি কোন দলকে বা কোন জোটকে ক্ষমতায় দেখতে চান?
এখন এই বিষয়ে কোনো চিন্তা ভাবনা করি নাই, দেখি কি করা যায়।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন জোট বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নেই।
হ্যাঁ, কোন দলকে চান বা পছন্দ, বা আপনার নাগরিক হিসেবে একটা দায়িত্ব আছে ভোট দেওয়ার,
আমি নাগরিক হিসেবে দায়িত্ব আছে ভোট দেওয়ার, তবে ভোট কেন্দ্রে যখন যাব তখন বলতে পারবো।
এখন সিদ্ধান্ত নেন না।
এখন আমি কোনো রকম সিদ্ধান্ত দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান, আপনার পছন্দ?
আমার পছন্দ বলতে কোনো কিছু নাই, যে দল কাজ করবে, ভালো কাজ করবে, তাদেরকে ক্ষমতা দেখতে চাই। আমার কোনো ব্যক্তি না, ব্যক্তিগত কোনো মতামত নাই।
পছন্দ নাই?
যে দল ক্ষমতা যাবে তাদের ভালো মনে করবো, যোগ্য মনে করবো, যারা ভালো কাজ করবে তাদেরকে আমরা ভোট দেবো।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার কোন দলকে ক্ষমতায় গেলে ভালো হবে, আপনার কি মতামত?
আসলে যেটা বলতে বর্তমান সময়ে আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যদি একটা ভালো একটা দল যদি নির্বাচনের পর আসে, যেটা আমাদের দেশের জন্য ভালো হবে, মঙ্গল হবে, আমরা ওরকম দলকে কামনা করি, সেটা যেই দলই হোক।
আপনার স্পেসিফিক কোনো দল পছন্দ আছে?
না, আমার তেমনটা বলতে পারতেছি না, কারণ আমি ভোট আমি দিব, আমার পছন্দ আমার ভিতরে থাক, প্রকাশ না করে ভালো।
করতে চাচ্ছেন না, তাহলে অসংখ্য ধন্যবাদ।
না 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 না।
উন্নত হবে, আপনার কোন দলকে আশা করা যাচ্ছে?
আমি চাচ্ছি বাংলাদেশে হিন্দু, বুদ্ধ, মুসলমান, খ্রিস্টান সব সম্প্রদায়ের লোক বাংলাদেশে বাস করে। প্রত্যেক সম্প্রদায়ের লোককে যারা নিরাপত্তা দিতে পারে তাদেরকে আমি সাপোর্ট করি।
এখন কি পছন্দ আছে স্পেসিফিক?
স্পেশালি পছন্দ বলতে সেটা আমি সিচুয়েশনের উপর নির্ভর করবে। আমার পছন্দটা ভোট দিব এবং যারা বাংলাদেশের হিন্দু, বুদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাইকে নিরাপত্তা দিতে পারে তাদেরকে আমরা সাপোর্ট করব।
ভোট দিবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। কোন দলকে আপনার পছন্দ? 53টা রাজনৈতিক দল আছে,
এখন বাংলাদেশটা একটা ডাইনিং টেবিলের মতো হয়েছে, যে দল আসুক না কেন সেই ডাইনিং টেবিলের মতো খেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগও খেয়ে যাচ্ছে, বিএনপি আসলে বিএনপিও খেয়ে যাচ্ছে।
আপনি কোন দলকে চাচ্ছেন? যে দল আসলে খাবে না, কোন দলকে চাচ্ছেন?
আমি তো জামাতকে চাচ্ছি।
জামাত। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, জামাতকে কেন চাচ্ছেন? একটা যদি রিজন।
জামাত আসলে ধরেন কোনো সময় নির্বাচন আসে না, তাকে আমরা কোনো নির্বাচনে মানে দেশ পরিচালনা করতে দেখি নাই। এখন ধরেন তাকে।
আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান বা কোন জোটকে?
আমি ডান পক্ষকে অর্থাৎ বিএনপিকে দেখতে যাচ্ছি,
বিএনপিকে কেন দেখতে চাচ্ছেন?
কারণ ওদের অতীত পরিচিতি এবং অতীতের আন্তর্জাতিক পরিমণ্ডলে ওদের একটা ভালো জানা সম্পর্ক আছে দেশের জন্য। আমাদের যেহেতু দেশ স্বয়ংসম্পূর্ণ না, সেহেতু বহির্বিশ্বের সহযোগিতা অবশ্যই দরকার আছে এবং বহির্বিশ্বের সাথে বিএনপির সাথে একটু ভালো সম্পর্ক আছে, এটাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার একটা মতামত চাচ্ছি আমরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হ্যাঁ, বাংলাদেশ জামাত ইসলামকে আপনি ক্ষমতায় দেখতে চান কি কারণে, একটা যদি রিজন বলেন।
এদের মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই, চাঁদাবাজ নাই, এরা সৎ এবং আদর্শবান দল, এই কারণেই ওদেরকে দেখতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব দলে মিললে নির্বাচনটা করলে ভালো, মানে কেউ বাদ দিয়ে নির্বাচনটা করলে ও ফাঁক থাকি যা হয় না।
এখন আপনি কাকে চান?
আমি তো জামাতে ইসলামকে চাই।
জামাত ইসলামকে কেন চান?
জামাতে ইসলাম তো আলেম মানুষ, এরা দিনের কাজ করব, রাষ্ট্র ভালো চালাবে, রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা থাকবে না, অগ্রবাদী থাকবে না।
আপনি কোন দলকে বা কোন জোটকে ক্ষমতায় দেখতে চান?
দেখেন, আমি তো এটা আমার আইডিয়া খুব কম।
ভোট তো দিবেন,
ভোট দেশে থাকলে দিব, না থাকলে কেমনে দিব?
মানে কোন দল গেলে ক্ষমতায় গেলে দেশটা উন্নত হতে পারে, আপনার মতামত কি?
আমার মতামত যেটা মনে করতেছি বিএনপি ঠিক আছে, আমার মতামত।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
দলে যদি সেটা মানি চলে তাহলে বিএনপিটা ক্ষমতায় 5 বছর দেখার জন্য মানে অপেক্ষা।
তাহলে আপনি বিএনপিকে চাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে?
বিএনপি আসলে মানে তারেক জিয়া যে ইচ্ছা বলছে, কিন্তু দুর্নীতি না করে যদি ভালো কাজ করা যায় মানে বিএনপি আসে।
আগামী নির্বাচনে বিএনপি আসলে হয়তো দেশটা উন্নত হতে পারে।
আচ্ছা আচ্ছা, বিএনপিকে কেন চাচ্ছেন বা বিএনপি আসলে দেশটা উন্নত কেন হবে, আপনার মতামত?
আগে চুরি করেছে, আবার চুরি করে ফেলাই।
এটা আমার ক্ষেত্রে আমি বলবো যে তারেক রহমান মনে করেন যেটা বলছে সেটাই, তার কথা শুনে আর কি যতটুকু ধারণা করতেছি।
এই জন্য তারেক রহমানের উপর আস্থা আপনার আছে, এই জন্য আপনি বিএনপিকে ক্ষমতায় দেখতে চান।
আস্থা জি, ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আঙ্কেল, আপনি যদি একটু কাইন্ডলি আপনার মতামতটা শেয়ার করেন, কোন দল ক্ষমতায় গেলে আমার দেশটা উন্নত হবে, দেশটা ভালো হবে?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
হ্যাঁ, আচ্ছা,
তারেক জিয়া আগেও সুর ছিল, এখনো সুর।
আচ্ছা, যাই হোক।
একটা সুরকে আবার নতুন করে কি দেখবো? বাংলাদেশে দুর্নীতি শুরু করছে তারেক জিয়া হাওয়া ভবন থেকে, আবার নতুন করে কি দেখবে তারেক জিয়াকে? তারেক জিয়া 17 বছর বাঙালিদের কোনো খবর নেয় না, কিছু নেয় না। ওখানে বিলাসবহুল জীবনযাপন কিভাবে করছে, এ টাকার উৎস কি, ওখানে কি ব্যবসা করছে, ওখানে কি চাকরি করছে, কি করছে তারেক জিয়া? আজকে বলছে তারেক জিয়া, এই তারেক জিয়া সে একটা সুরকে আবার কি দেখবে? বাংলাদেশের দুর্নীতিরা শুরু করছে তারেক জিয়া, এর আওয়ামী লীগ পর্যন্ত চালাই গেছে।
আচ্ছা, অনেকে বলে জামাত ক্ষমতায় গেলে তারা নাকি দেশ চালাতে পারবে না, বিএনপি নেতা কর্মীরা বলে, আপনি কি এটা সমর্থন করেন?
অবশ্যই সমর্থন করি না। আপনি বিএনপিতে একজন দেখান তো, সৎ একজন মন্ত্রী দেখান তো। ওদের গতকালকে পর্যন্ত ৫,৫০০ কোটি টাকা ব্যাংকে পাই। আপনি আসলাম চৌধুরী ব্যাংকে পাই যে আসলাম চৌধুরীর কাছে ১৭০০ কোটি টাকা, কিন্তু ওনার জমা আছে যে কত, ৫০ কোটি টাকা। তো বাকি টাকা কোথেকে দিবে? ওরা ক্ষমতায় যাই দিবে, তো ক্ষমতায় গেলে ওরা চুরি করতে হবে না? ৫,৫০০ কোটি টাকা যাদেরকে পায় ওদের স্টেটমেন্ট আছে ৪০০ কোটি টাকা, ৪০০ কোটি টাকা সম্পত্তি আছে, সরকারের পাইছে ৫,৫০০ কোটি টাকা। তো বাকি টাকা তো চুরি করেই দিবে, কোথেকে দিবে বলেন?
অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। Thank you uncle.